আমাদের জুলাই বিপ্লবের সর্ব অধিনায়ক শহীদ আবু সাঈদের পিতা বলেছিলেন যে আমার সন্তানের জন্য তোমরা কোনো মূর্তি কোনো মূর্তি বা কোনো ভাস্কর্য তৈরি করো না, আমার সন্তানের নামে তোমরা একটা মসজিদ তৈরি করো। আমরা আজকে বগুড়ার ক্ষুদ্র পিনাকিদার ক্ষুদ্র ভাতারা এই বগুড়ার সাত মাথায় শহীদ আবু সাঈদ জামে মসজিদ নামে একটি মসজিদ এখানে স্থাপন করতেছি। হ্যাঁ, আপনাদের হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে, এই খাস জমির অনেকে ব্যক্তি মালিকানা করতেছে। আমরা কারো দুই টাকার হক মেরে খেয়ে পরকালকে ধ্বংস করতে পারবো না। যদি কেউ অরিজিনাল লিগেল ডকুমেন্টের মালিক হয়, আইনগত ব্যবস্থার মাধ্যমে সে যদি আসে, তার জায়গা বা তার অংশটুকু ছেড়ে আমরা মসজিদ করব। কিন্তু আমরা প্রশাসনের সাথে কথা বলে, ডিসি সাহেবের সাথে কথা বলে যতটুকু জানি, এটা অ্যালট বা খাস জমি এখানে লিজ নেওয়া ছিল এবং লিজের ম্যাক্সিমাম সবাই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর। আমরা দলমত নির্বিশেষে সবাই ঐক্যমত হয়েছি, আওয়ামী লীগ বা ভারতের এই দালালদের ঠিকানা এই বাংলাদেশে আর হবে না। এবং বিপ্লবী জনতা একটা সময় আওয়ামী লীগের বাড়িতে বাড়িতে হামলা করতে চাইছিল। আপনারা জানেন গাজীপুরে আমাদের তিনজন আমাদের ভাইদের উপর অনেক নির্যন্ত্রণ ভাবে আঘাত করা হয়েছে, অনেক ভাই শহীদ হয়েছে। আমরা এটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই এবং আমরা এখান থেকে হুঁশিয়ার করতে চাই, আজকে আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপে আমাদের চোদ্দ জনের নাম নিয়ে বিভিন্ন লিস্ট, বিভিন্ন হামলার প্রচেষ্টা করা হচ্ছে। যদি আমার একটা ভাইয়ের গায়ে হামলা করা হয়, এই বগুড়ায় আওয়ামী লীগের কোনো বাড়িঘর থাকবে না। এবং বগুড়া থেকে এমন ভাবে একদম শিকড় মূল উচ্চারণ করবো, মাওবাড়ি দিল্লি যায় পড়বা। তোমরা মনে রেখো, জুলাই যে বিপ্লব হয়েছে সে বিপ্লবী জনতা ঘরে ফিরে নাই। আমি জামাতের আমিরকে সম্মান জানাই বলি, আপনি হয়তো অনেক উদারপন্থী লোক, দেখলে পীর সাহেব মনে হয়। মানবতার দৃষ্টিকোণ থেকে আওয়ামী লীগকে আর কোনো সাথ দেবে না এই ছাত্র জনতা। আপনি বিএনপি জামাত বিশ দলীয় জোট পনেরো বছর আন্দোলন করে ব্যর্থ হয়েছেন, আমরা সফল, আমরা আওয়ামী লীগকে দাঁড়াতে দেব না।
দেব না।
তো আজকে এখানে অনেক লোক আছে, এখানে ডাক্তার মিজান ভাই আছে, মিজান ভাইকে এখানে প্রধান করে আমরা জামিল মাদ্রাসা, কারবালা প্রশাসন এবং সর্বস্তরের ছাত্র জনতাকে নিয়ে এই মসজিদ কমপ্লেক্স এবং আওয়ামী আওয়ামী আবু জেহেল টয়লেট, মানে আওয়ামী লীগের যে অফিসটা, এটা আওয়ামী আবু জেহেল টয়লেট হবে। আর প্রজন্ম চব্বিশ, আর এখানে ছাত্র জনতা আছে, ওনাদের জন্য আমরা একটা ছোট একটা প্রশাসন করবো। এই যে একটা আমরা মানে ইনস্টিটিউট বা একটা ফাংশন দাঁড় করাতে যাচ্ছি, এখানে যে আমাদের খরচ, কালেকশন বা দিক নির্দেশনা, প্রশাসনের সাথে কথাবার্তা, এটা ডাক্তার মিজান ভাইয়ের নেতৃত্বে কাজ হবে। আর আর আগামীতে যত বুদ্ধি পরামর্শ আছে সবাই ডাক্তার মিজান ভাইয়ের সাথে কথা বলবেন। আর এখানে যারা সুযোগ পেয়ে এসে দখলে নামছেন তাদেরকে বলতে চাই, কই ছিলেন ভাই এতদিন?
সঠিক।
হামলার ভিডিওতে আমাদের তো দেখছেন, বলতে তো পারতেন যে আমরা দখল করতে আসছি, তোমরা একটু চুপ থাকো। আমাদের আবার কেন আসতে হলো? আমাদের সময় দাম নাই। সার্কাস করবেন না। আপনাদের তো অনেক শক্তিশালী দখলদার ছিল হাসিনা, পনেরো বছর দখল করে খাইছে। তাড়াই দিছি, তাড়াই দিছি, পানি খাওয়ার সময় পায় নাই, রান্না করার রান্না করা খাবার তো পালায় গেছে।
প্রশাসকের কার্যালয়ে ডিএসআর সহ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ আছেন তারা সহ একটি মিটিং করেছেন এবং মিটিংয়ে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে যেহেতু এটা সরকারি সম্পত্তি, সেহেতু সরকারি সম্পত্তিতে কোনো ব্যক্তি যাতে অবৈধ কাগজপত্র দিয়ে এটাতে যাতে কোনো অবৈধ দখল যাতে না করতে পারে। মসজিদের যে বিষয়টি, এটি আসলে সরকারি সিদ্ধান্ত, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত, কর্তৃপক্ষ যেভাবে সিদ্ধান্ত গ্রহণ করবে সরকারি সম্পত্তির ব্যবস্থাপনা ওইভাবে হবে। আপাতত এটি আমরা যেহেতু একটা ব্যানার টানানো আছে, আপনারা অবশ্যই জানেন যে এটি সরকারি তালিকাভুক্ত গেজেটেড সম্পত্তি, তো অর্পিত এবং পরিত্যক্ত সম্পত্তি এটি। তো এই সম্পত্তিতে আমরা এই যে ব্যানার টানিয়ে রেখেছে সেই ব্যানারগুলো আমরা অপসারণ করব এবং আমাদের সরকারি যে ব্যানার আছে সেই ব্যানারটি দিয়ে আমরা আপাতত সবাইকে যে বিষয়টি অবগত করব।